আইপিএল দু হাজার ছাব্বিশের মিনি অকশন ষোলোই ডিসেম্বর থেকে শুরু হতে চলেছে। আমি অনেকবারই বলেছি এই কথাটা, তবে আজকে আমরা আলোচনা করব দিল্লি ক্যাপিটালস কোন কোন প্লেয়ারকে টার্গেট করতে পারে এই মিনি অকশনে। নমস্কার, আমি প্রিন্স, ক্রিকেট বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করব। দিল্লি ক্যাপিটালসের কাছে রয়েছে একুশ কোটি আশি লাখ টাকা, আর তাদের যে অকশন লিস্ট তারা রিলিজ করেছে Faf du Plessis, Jake Fraser McGurk, Mohit Sharma, Donovan Ferreira, Sediq Atal, Manvanth Kumar, Darshan Nalkande. তাদের রয়েছে আটটা স্লট, পাঁচটা ওভারসিজের স্লট তাদের কাছে রয়েছে। একুশ কোটি আশি লাখে কোন কোন প্লেয়ারকে দিল্লি ক্যাপিটালস নিতে পারে সেটি দেখতে হলে একটু সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখতে হবে আপনাদের। তাদের সম্ভাব্য একাদশ কী থাকতে পারে দিল্লি ক্যাপিটালসের দু হাজার ছাব্বিশের আইপিএলে? কে এল রাহুল নিঃসন্দেহে ওপেনিং করবে, তার সাথে হয়তো ওপেনিং করতে পারে এখনও মানে জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাককে আর ডুপ্লেসিকে যেহেতু ছেড়েছে, তাদের একটা ওপেনিংয়ের স্লট ফাঁকা রয়েছে, যে কিনা বিদেশি প্লেয়ার হবে আর যে কিনা ফাস্ট বোলারদের মেরে একবারে মানে কি বলে ওটাকে, মানে ফাস্ট বোলারদের একটু অ্যাটাক করে খেলতে পারে এমন একটা ওপেনার লাগবে তাদের, যে কে এল রাহুলের সাথে মানে ভালো ব্যাটিংও করতে পারে। যেহেতু কে এল রাহুল ডিফেন্সিভ প্লেয়ার, তাই তার একটু অ্যাটাকিং তাদের একটু অ্যাটাকিং ওপেনার লাগবে। সেক্ষেত্রে অনেক জায়গায় ফাঁকা আছে, জনি বেয়ারস্টো আছে, জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাককে তারা আবার বিশ্বাস জাগিয়ে নিজেদের দলে আনতে পারে। এছাড়াও রয়েছে টিম সাইফার্ট। সেক্ষেত্রে জনি বেয়ারস্টোকে নেওয়ার জন্য কিন্তু দিল্লি ভাবছে, কিন্তু দিল্লির জন্য আমি বলে দিই কলকাতা নাইট রাইডার্সও কিন্তু জনি বেয়ারস্টোর দিকে যেতে পারে। এদের মধ্যে কিন্তু বিডিং ওয়ার চলবে, আর কেউই কিন্তু হার মানবে না, জনি বেয়ারস্টো কিন্তু নিয়েই ছাড়বে যে কোনো একটা দল। দিল্লির যে মানে ম্যানেজমেন্ট আছে, টাকলা ম্যানেজমেন্ট, টাকলা কাকু, সে কিন্তু অনেক চালাক। তার মাথায় চুল না থাকলেও তার মাথায় কিন্তু বুদ্ধিটা অনেক আছে। একুশ কোটি আশি লাখ দিয়ে সে যদি জনি বেয়ারস্টোকে না পায়, জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাককেও করতে পারে। আর আমার যতটুকু মনে হচ্ছে যে দিল্লি, তোমরা জনি বেয়ারস্টোকে নেওয়ার চেষ্টা করো। জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাক একটু আগের থেকে এখন সেরকম, আগে যেরকম মারকুটে প্লেয়ার ছিল এখন সে ফর্মটা হারিয়ে ফেলেছে, তাই জনি বেয়ারস্টোকে নেওয়ার চেষ্টা করো। চেষ্টা করো কলকাতাকে জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাক দিয়ে দেওয়ার কথা, আর জনি বেয়ারস্টোকে তোমরা নিয়ে আসো টিমে। তার কারণ কে এল রাহুল আর জনি বেয়ারস্টোর এই ওপেনিং প্লেয়ারটা কিন্তু সব থেকে ভয়ানক প্লেয়ার হতে পারে এই আইপিএলে। নেক্সট নাম্বার তিনে কারুণ নায়ার খেলবে, নাম্বার চারে তারা একটা ভালো কাজ করেছে, নীতিশ রানাকে ট্রেড করেছে, নাম্বার পাঁচে অক্ষর প্যাটেল ক্যাপ্টেন, নাম্বার ছয় ক্রিস্টিয়ান স্টাবস, নাম্বার সাতে আশুতোষ শর্মা, নাম্বার আটে বিপ্রাজ নিগম, নাম্বার নয় দুষ্মন্ত চামিরা, নাম্বার দশে কুলদীপ যাদব, নাম্বার এগারোয় মিচেল স্টার্ক আর নাম্বার বারোয় নটরাজন। এবার কথা হচ্ছে নটরাজনকে তারা ছাড়েনি, নটরাজনের একটা ইনজুরি ইস্যু চলছে, সেক্ষেত্রে নটরাজনের একটা ব্যাকআপ লাগবে ইন্ডিয়ান ফাস্ট বোলার, একটা লাগবে স্টার্কের ব্যাকআপ। বা স্টার্ক এখন অ্যাসেস খেলছে, লাগাতার ক্রিকেট খেলে যাচ্ছে, টেস্ট ম্যাচ খেলছে, সেক্ষেত্রে স্টার্কের কিন্তু একটা অপশনাল ব্যাকআপ লাগবেই লাগবে। আর একটা লাগবে কুলদীপ যাদবের স্পিনিং ব্যাকআপ।
আর লাগবে মিডল অর্ডারে একটা ব্যাটসম্যান। মিডল অর্ডারে ব্যাটসম্যান, সেক্ষেত্রে ইন্ডিয়ান অপশান আমি দেখছি না, একটা বিদেশি অপশান রয়েছে, সেটা হচ্ছে ডেভিড মিলার। তোমরা ডেভিড মিলারকে চোখ বন্ধ করে টিমে নিয়ে আসতে পারো দিল্লি ক্যাপিটালস। ডেভিড মিলার এই বছর আইপিএলে ভালো করবে আমার যতটুকু মনে হচ্ছে। ডেভিড মিলারকে তোমরা বিশ্বাস জাগিয়ে নিয়ে আসো দলে, এইটুকু চাইবো। আর একটা ইন্ডিয়ান অপশান রয়েছে মিডল অর্ডারে যে ফিনিশ করতে পারে, সেটা হচ্ছে অভিনব মনোহর। তাকেও তোমরা দলে নিয়ে আসতে পারো। অভিনব মনোহর ভালো ফিনিশার, সদ্য এখন হায়দ্রাবাদ টিম থেকে তাকে রিলিজ করা হয়েছে। নেক্সট হচ্ছে নাটরাজনে একটা ব্যাকআপ লাগবে। নাটরাজনের ব্যাকআপ হিসেবে দিল্লি ভাবছে চেতন সাকারিয়াকে দলে আনতে পারে এবং আমার যতটুকু মনে হচ্ছে চেতন সাকারিয়াকেই আনবে, যেহেতু একটা বাহাতি বলারের জায়গায় একটা বাহাতি বলারকেই ভালো মানে ভালো ব্যাকআপ অপশান থাকে, সেক্ষেত্রে একটা ভালো বাহাতি ব্যাকআপই রাখা উচিত। নেক্সট হচ্ছে স্টার্ক, মিচেল স্টার্ক। মিচেল স্টার্কের একটা অপশান লাগবে ব্যাকআপ অপশান, সেক্ষেত্রে মিচেল স্টার্কের একটা ব্যাকআপ অপশান হতে পারে রিস টপলি, বাহাতি একটা ফাস্ট বোলার। এছাড়াও মার্ক উড একটা ভালো অপশান, এছাড়াও জ্যাকব ডাফি আছে ভালো অপশান। সেক্ষেত্রে অনেক অপশান আছে ফাস্ট বোলিংয়ে। তো আমি এক্সপেক্ট করবো যে রিস টপলিকে তারা দলে নিয়ে আসে, যেহেতু বাহাতি, আমি আবার বললাম বাহাতি সুইং বোলার মিচেল স্টার্ক, সেক্ষেত্রে বাহাতি সুইং বোলারই আনা উচিত। সেক্ষেত্রে তোমরা রিস টপলিকে আনতে পারো, মার্ক উডকে পাবে না আমার মনে হচ্ছে, মার্ক উডকে অন্য দল নিতে পারে। রিস টপলিকে নিয়ে আসো, কম দামে পেয়ে যাবে, হয়তো বেস্ট প্রাইসে পেয়ে যেতে পারো। আর একটা কথা হচ্ছে তারা ম্যাট হেনরিকে নেওয়ার কথা ভাবছে, জ্যাকব ডাফির কথা ভাবছে। জ্যাকব ডাফিকে সম্ভবত কলকাতা নাইট রাইডার্স নিতে পারে, তাই জ্যাকব ডাফির পিছনে যেও না, অনেক দাম হয়ে যাবে, ওই পাঁচ ছ কোটির কাছাকাছি চলে যাবে। তাই আমি বলবো জ্যাকব ডাফির কাছে যেও না, ম্যাট হেনরিকে তোমরা নিতে পারো, একটা অপশান আছে। আর যে যতটুকু বললাম যে ওপেনিং ক্ষেত্রে তাদের একটা ওপেনার ভালো ব্যাটসম্যান লাগবে যে ফাস্ট বোলারদের তাগড়া মারে। নেক্সট হচ্ছে ডেভিড মিলারের একটা অপশান আছে, অভিনব মনোহরের একটা অপশান আছে মিডল অর্ডারে, চেতন সাকারে একটা অপশান আছে নাটরাজনের ব্যাকআপ, মিডল অর্ডার ব্যাকআপ আমি বললাম অভিনব মনোহর, কতবার বলবো আর। আর নেক্সট হচ্ছে ফাস্ট বোলিং ব্যাকআপ হিসেবে রিস টপলি বা ম্যাট হেনরিকে নিতে পারে। তো এইটুকুই আলোচনা ছিল। এই দিল্লি এই কটা প্লেয়ারকেই হয়তো টার্গেট করবে যতটুকু আমার কাছে আপডেট আসছে। নেক্সট আর তিনটে টিম বাকি রয়েছে, গুজরাট টাইটান্স, রাজস্থান রয়্যালস আর হচ্ছে লখনৌ সুপার জায়ান্টস। এদেরকে নিয়েও আলোচনা থাকবে, একটু সময় লাগবে, একটু সময় দিতে হবে আপনাদের। আশা করি দিল্লি ক্যাপিটালসের যেটুকু যতটুকু আলোচনা করলাম ততটুকু আপনাদের ভালো লাগবে। আজ আর বেশি কিছু বলবো না। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কি মনে হয় দিল্লি ক্যাপিটালস কোন কোন প্লেয়ারকে টার্গেট করতে পারে দয়া করে কমেন্টে জানাবেন। চলো আজ এইটুকুই, টাটা।